বাংলাদেশ এখন আসল খেলাটা খেলবে সুপার ফোরে। সুপার ফোরে বাংলাদেশের ভয়ঙ্কর রূপ দেখবে প্রতিটা দল।
হ্যাঁ, কি বললি ভাই? আমি তো এখনই ভয় থেকে কাঁপছি। মানে বাংলাদেশের ভয় আমাদের ভারতবাসীদের আতঙ্কে পুরো গ্রাস করে দিয়েছে। সত্যি বলছি ভাই, আমরা ভারতবাসীরা এখন ভয়ে কাঁপছি পুরো।
আরো যে তিনটা দল আছে, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের ভয়ঙ্কর রূপ দেখবে।
কেন ভাই, বাংলাদেশের যে 11টা প্লেয়ার আছে তারা কি সবাই এক একটা করে বাঘের বাচ্চা নিয়ে নামবে নাকি? না মানে আর কি, তুই বলছিস তো যে সবাই ভয়ে কাঁপবে, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, এই তিনটে দেশই নাকি ভয়ে কাঁপবে, সেই জন্যই বললাম। শ্রীলঙ্কার সাথে আগের ম্যাচটা হয়তো ভুলে গেছিলি না, তোদেরকে একেবারে নাগিন ডান্স দিয়ে দিয়েছিল।
নাগিন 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 নাগিন।
হ্যাঁ ভাই, দেখবি পরের দিন শ্রীলঙ্কার সাথে তোদের যে ম্যাচটা পড়েছে সুপার ফোরের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ, সেই ম্যাচটাতে তোদের কিছুটা এইরকমই অবস্থা হবে। দেখবি শ্রীলঙ্কার দর্শকরা তোদেরকে নাগিন নাগিন দেখাচ্ছে পুরো। তো যাই হোক বন্ধুরা, আশা করি সবাই জেনে গেছো যে এশিয়া কাপ 2025-এর টপ 4 পেয়ে গেছে। ভারত তো থাকবে জানা কথাই ছিল, এবং শ্রীলঙ্কাও থাকবে সেটা জানা কথাই ছিল, কিন্তু ওই বাপ ছেলের একটা সম্পর্ক আছে না, তো সেই বাবা ছেলে মিলে দুজনেই ঢুকে গেছে, কোনো না কোনোভাবে ঢুকে গেছে। কারণ এশিয়া কাপে আর কোনো তেমন শক্তিশালী দল নেই যে ওই বাপ ছেলেকে হারিয়ে তারা উঠতে পারবে বা কিছু, বুঝতে পেরেছো? অর্থাৎ হংকং, চায়না, ওমান, UAE এদের দ্বারা ভাই সম্ভব না ওদেরকে হারানো। তাই জন্য টপ 4 হলো এটাই, গ্রুপ এ থেকে ইন্ডিয়া পাকিস্তান এবং গ্রুপ বি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কা নিজে তো গেছে গ্রুপ 4-এ, সাথে করে তাদের ওই নাগিন ডান্স দেখানো যারা প্লেয়ার ছিল, মানে টিম ছিল যেই টিমটা বাংলাদেশ, তাদেরও সাথে করে নিয়ে গেছে। তো যাই হোক, তাতে কোনো আমার সমস্যা নেই। আসলে বাংলাদেশবাসী একটু লাফালাফি করছে, বাংলাদেশ হয়তো ভুলে গেছে যে তারা শ্রীলঙ্কার দোহাই পেয়েই তারা সুপার ফোরে ঢুকেছে। শ্রীলঙ্কা না থাকলে তারা ঢুকতে পারতো না। তো অন্য টিমের দোহাইতে তারা সুপার ফোরে ঢুকে তারা এখন গর্জন করছে, বাঘের মতো গর্জন। তো চলো সেই ভাইয়ের সেই সমস্ত গর্জনগুলো শুনে নেব এবং ভালো মতন তার গর্জনই তার পশ্চাতে ঢুকিয়ে দেবো। তো চলো ভিডিও দেখতে থাকো, মজা নিতে থাকো এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
বাংলাদেশে খেলাই হবে, আসল খেলাটাই হবে সুপার ফোরে, বাংলাদেশ দেখাই দিবে কেন বাংলাদেশ সেরা। বাংলাদেশ এবছর চ্যাম্পিয়ন হতে আসছে, বাংলাদেশ এবছর চ্যাম্পিয়ন হতে আসছে, বাংলাদেশ এবছর দেখাই দিবে বাংলাদেশ।
কিরে কুত্তা বাহিনী, এই নিয়ে কতবার বললি যে বাংলাদেশ এই বছর চ্যাম্পিয়ন হতে এসেছে? কতবার? ওই 2022-এর T20 world কাপেও শুনলাম, 23-এর ওয়ার্ল্ড যে ODI world cup সেইটাতেও শুনলাম, 24-এর T20 world কাপেও শুনলাম, তারপর 25-এর হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শুনলাম, সমস্ত কিছুতে শুনলাম, সমস্ত কিছুতেই শুনলাম যে বাংলাদেশ কিনা কাপ জিততে এসছে, বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে এসছে। তা বাংলাদেশবাসী অর্থাৎ কুত্তার দেশ, আর কিছু বললাম না। তো বাংলাদেশবাসী একটাতে হতে পারলি না কেন শুনি? 2022, 23, 24, 25 একটাতেও হতে পারলি না কেন, একটু শুনতে চাই। অর্থাৎ তোদের কথা তো তোরা চ্যাম্পিয়ন হতে এসেছিস প্রতিবারই, যেমন এইবার বলছিস, দেখ এইবারও হারবি তোরা। দেখ না এই কালকের ম্যাচটা শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশের যে ম্যাচটা তোদের সাথে আছে শ্রীলঙ্কার সাথে, ওই ম্যাচটাতে তোরা হেরে যাবি, একটু দেখে নিস। কিন্তু তারপর আবার কান্নাকাটি করিস না যে শ্রীলঙ্কা হারিয়ে দিয়েছে তো কি হয়েছে, ইন্ডিয়াকে হারিয়ে দেবো, পাকিস্তানকে হারিয়ে দেবো, ওই নিয়ে কান্নাকাটি করিস না। আমি জানি যে ইন্ডিয়ার সাথেও তোদের খেলা আছে 24 তারিখ, এবং পাকিস্তানের মানে অর্থাৎ তোদের বাবার সাথে খেলা পড়েছে তোদের, ঠিক আছে? তো ওই আশায় বসে থেকো না যে শ্রীলঙ্কা হারিয়ে দিলে পরে ইন্ডিয়া আর পাকিস্তানের সাথে জিতে নেব, ঠিক আছে? ইন্ডিয়া অতটাও সহজ টিম নয় যতটা তুমি ভাবছো।
সুপার ফোরে তাদের আসল রূপটা দেখাবে, ভয়ঙ্কর রূপটা দেখাবে।
কেন ভাই, কি রূপ? মুখে কি কুত্তার মুখোশ পরে আসবে নাকি? না মানে ভাই কি বলছিস তুই এ সমস্ত, যে ভয়ঙ্কর রূপ দেখাবে নাকি মুখে অন্য কিছুর মুখোশ পরে আসবে, কোনটা?
তারা কিভাবে খেললে চ্যাম্পিয়ন হয়, কিভাবে খেললে সুপার ফোর থেকে ফাইনাল ওঠে, সেইটাই এবার বাংলাদেশের কাছ থেকে দেখবে প্রতিটা দল, ক্রিকেট বিশ্ব বাংলাদেশের ভয়ঙ্কর রূপ দেখবে, বাংলাদেশের আসল রূপ দেখবে।
দেখ ভাই, বাংলাদেশ সুপার ফোর থেকে ফাইনালে যেতেই পারে, কিন্তু ভাই ওই যে একটাই কথা, ফাইনালে থাকবে ভারত, ভারত বনাম বাংলাদেশ যখন হবে একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ, তখনই তো হবে তেল ছাড়া মালিশ। তো যেটা বললাম, বাংলাদেশ এর আগেও তিনবার গেছে এশিয়া কাপ ফাইনালে, একবারও জিততে পারস নাই, একবারও। লজ্জা করে না বলতে? আমি তো বলেছি আগের ভিডিওতে, যদি বাংলাদেশ জিততে পারে আমি তোকে 5000 টাকা গিফট করব, ঠিক আছে? তো মিলিয়ে নিস আমার কথা, বাংলাদেশ এইবারও হেরে যাবে। ও জেতার জন্য আসেনি, ও একটু এন্টারটেন করার জন্য এসছে।
আমাদের লিটন কুমার দাসের আসল রূপ দেখবে, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তারপরে রিশাদ হোসেন, তারপরে জাকির আলী, এদের আসল রূপ দেখবে, ভয়ঙ্কর রূপটা দেখবে বাংলাদেশ কি না কি পারে এবছর।
ওরে বাবারে বাবা, এ বন্ধুরা আমরা ভয় পেয়ে গেছি গো, সত্যি বলছি, আমরা ভারতবাসী ভয় পেয়ে গেছি। না, বাংলাদেশ থাকাকালীন ভারতের আর জেতা হবে না। স্বপ্নে তো বাংলাদেশ জিতবেই জিতবে, হ্যাঁ স্বপ্নে বাংলাদেশই জিতবে, বাংলাদেশ ছাড়া স্বপ্নে আর কেউ জিততেই পারবে না এশিয়া কাপ। এশিয়া কাপ কেন, যে কোনো কাপ, যে কোনো টুর্নামেন্ট স্বপ্নে বাংলাদেশকে তোমরা হারাতে পারবে না। সে ভারত বলো, সাউথ আফ্রিকা বলো, তারপর হচ্ছে ওই ইউএই বলো, যেই বলো না কেন, তারা আসলে মাঠের মধ্যে বাংলাদেশকে হারিয়ে দিলেও স্বপ্নে ভাই বাংলাদেশকে এবং স্বপ্নে এবং ফেসবুকে বাংলাদেশকে কেউ হারাতে পারবে না, সত্যি কথা বলছি। আর ভাই তুই যে বললি যে সমস্ত প্লেয়ারদের আসল রূপটা দেখবে, তা ভাই তারা যেইভাবে খেলছে সেইটা কি আসল রূপ না? না, সেইটা আসল রূপ না, তার মানে নিশ্চয়ই তাদের সেই মুখোশটা টেনে ছিঁড়লে ভেতরে কুত্তার মুখোশ বেরোবে নাকি, এইটাই তো বোঝাচ্ছে।
একটাতেও তোরা জিততে পারবি না, মিলিয়ে নিচ্ছে শোন, একটাতেও না। আমি বলেছিলাম না যে বাংলাদেশ যেন সুপার ফোরে উঠুক, আমি চাই, কারণ আমার চাওয়ার মধ্যে একটাই কারণ আছে, ইন্ডিয়া বাংলাদেশ খেলা পড়বে এবং সেটা নিয়ে ভিডিও বানালে তুমুল ভাইরাল হবে সেই খেলার ভিডিওটা, এবং ইন্ডিয়া এই বাংলাদেশ পাকিস্তানের খেলা পড়বে সেইটা নিয়ে ভিডিও বানালে ভিডিওটা তুমুল ভাইরাল পড়বে, কারণ ওই বাবা ছেলের মধ্যে খেলা হবে, আর বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে তো খেলা হবেই, সে তো জানা কথা। তো ওই জন্যই আমরা সবাই, আমি ভারতবাসী হয়ে চেয়েছিলাম যে যেন বাংলাদেশ সুপার ফোরে উঠুক এবং দু চারটে ভিডিও আমিও বানাতে পারবো বাংলাদেশকে নিয়ে। তো সেই কামনাটা আমার পূরণ হয়ে গেছে, ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ পড়ে গেছে 24 তারিখে।
আপনি দেখেন এখন যেহেতু সুপার ফোরে উঠছে বাংলাদেশ, বাংলাদেশের প্রতিপক্ষ হইল শ্রীলঙ্কা 20 তারিখ, 23 তারিখ মনে হয়তো বা ইন্ডিয়া, 24 তারিখ পাকিস্তান। আমরা জিততে নামবো, বাংলাদেশের আসল রূপটা দেখবে, ভয়ঙ্কর রূপটা দেখবে ক্রিকেট বিশ্ব, কারণ বাংলাদেশ প্রতিটা দলকে দুমড়ে মুচড়ে দিয়ে ফাইনাল উঠবে। অন্তত দুইটা ম্যাচ জিতবো আমরা, অন্তত দুইটা ম্যাচ, ভারতকে পাকিস্তানকে।
হ্যাঁ বললাম না, এরা ওই বলছে অন্তত দুইটা ম্যাচ জিতবই, আমি বলছি শোন একটা ম্যাচ জিততে পারবি না তোরা, একটাও জিততে পারবি না, লিখে নিস মিলিয়ে নিস, একটা যদি জিততে পারিস তো আমার নাম আমি পাল্টে দেবো, একটাও জিততে পারবি না তোরা।
শ্রীলঙ্কাকে হারাতে পারি না শ্রীলঙ্কা, কারণ আমাদের ভাই, শ্রীলঙ্কা আমাদের যে উপকারটা করছে এর চেয়ে বড় উপকার আর কোনোটা হতে পারে না। শ্রীলঙ্কার এই উপকারটা আমরা কখনো ভুলবো না। Thank you Sri Lanka, গতকালকে যেটা আমাদের উপকার করছো, আফগানিস্তানকে মানে টুর্নামেন্ট থেকে বিদায় করে দিয়ে আমরা এখন সেমিফাইনাল উঠছি, মানে সুপার ফোরে উঠছি, বা এই শ্রীলঙ্কার আমরা এই গ্রুপ থেকে,
ওই দেখো, দেখেছো বন্ধুরা, এখন নতুন বাবাকে শ্রীলঙ্কা, এখন নতুন বাবা বাংলাদেশের হলো শ্রীলঙ্কা। পাকিস্তান ছিল এতদিনের বাবা, এখন পাকিস্তানকে হারাতে হবে আর ইন্ডিয়াকে হারাতে হবে, যেহেতু শ্রীলঙ্কা বাংলাদেশকে কোয়ালিফাই করিয়ে দিল, ওই জন্য শ্রীলঙ্কা ওদের এখন নতুন বাবা। এখন আর কি তোরা চাট বাংলাদেশবাসী, শ্রীলঙ্কার পেছন থেকে শুরু করে পা থেকে শুরু করে গু থেকে শুরু করে সমস্ত কিছু চাট শ্রীলঙ্কার।
বি গ্রুপ থেকে, আর এই গ্রুপ থেকে উঠছে পাকিস্তান এবং ইন্ডিয়া। খেলা হবে, জমবে খেলা, বাংলাদেশে ভয়ঙ্কর রূপ,
এ তোদের লজ্জা করে না? লজ্জা বলে কোনো জিনিস আছে? নিজেরাই তো উঠতে পেরেছিস অন্য টিমের দোহাই পেয়ে, তাহলে আবার এত বড় বড় কথা বলছিস কোথা থেকে?
বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে আসছে, বাংলাদেশ এবছর চ্যাম্পিয়ন হবে, সেই লক্ষ্যেই সুপার ফোরে প্রতিটা ম্যাচ বাই ম্যাচ খেলতে হবে, আর সেইটাই আমাদের দল করবে, সেইটাই বাংলাদেশ করবে। বাংলাদেশের প্রতিটা প্লেয়ার জীবন দিয়ে খেলবে, প্রতিটা প্লেয়ার মন দিয়ে খেলতে হবে। আর তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য 18 কোটি
কি বললাম ভাই, বাংলাদেশ প্রতিটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে, ওই টুর্নামেন্টে একটা এন্টারটেনমেন্টের একটা পরিবেশ তৈরি করার জন্য, ওরা খেলার জন্য আসে না, ওরা মন দিয়ে কেন, ওরা মানে আর কিছু বললাম না, ওই নিচেরটা দিয়ে খেলবে, বুঝতে পেরেছিস ভাই?
তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য 18 কোটি ক্রিকেট প্রেমী আছে, 18 কোটি ক্রিকেট প্রেমী আছে, আর কি চাই তোমাদের? জাস্ট একটা টুর্নামেন্ট জিতো, একটা ট্রফি জিতো, তাইলেই হবে।
তাহলে ভাব বাংলাদেশি ভাই, তোরা একটা ট্রফি জেতার জন্য এত কান্নাকাটি করছিস, আর ইন্ডিয়ার কাছে মাত্র 8-9 মাস, 9 থেকে 10 মাসের মধ্যে ইন্ডিয়া দুটো ট্রফি জিতে রেখেছে।
আর আমাদের ভারতকে, আমি চাই ভারতকে হারিয়ে দিয়ে আমরা প্রতিশোধটা নিতে চাই।
কি বললাম বাংলাদেশি ভাই, তোরা খালি 24শে সেপ্টেম্বর খেলতে আয় সামনাসামনি, তারপর কিভাবে তেল ছাড়া দিতে হয় ভারত সেটা বুঝিয়ে দেবে। দুবাইয়ের মাঠে খেলা আছে না, যত সম্ভবত দুবাইয়ের মাঠে খেলা আছে, ভালো মতন বুঝিয়ে দেবে তোদের।
যে প্রতিশোধটা আমাদের বিপক্ষে আইসা খেলে নাই, সিরিজটা বাতিল করছে ভারত, আমাদের অপমান করছে, সেইটা তাদেরকে হারাই দিয়ে আমরা জিততে চাই।
তা ভারত তোদের কি করবে রে? ভারতকে কোন দিন তোরা সম্মানটুকু দিয়েছিস যে তারা তোদেরকে সম্মান দেবে? তোরা অপমানেরই যোগ্য, তোরা সারা জীবন অপমানই ভোগ করবি, বুঝতে পেরেছিস?
বেস্ট অফ লাক বাংলাদেশ, আশা করি সুপার ফোরে তোমাদের আসল রূপটা দেখাবা, তোমাদের সেই ভয়ঙ্কর রূপটা দেখাইয়া প্রতিটা দলকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হবা।
বেস্ট অফ লাক বাংলাদেশ, তোমরা সুপার ফোরে নিজেদের আসল মুখোশটা টেনে ছিঁড়ে কুত্তা বাহিনীর মুখোশটা মানে পরিধান করো নিজেদের মুখের ওপরে।
এইটা আমি তোমাদের কাছ থেকে চাই, তোমাদের কাছ থেকে আশাবাদী, তোমাদের কাছ থেকে এতটাই আমরা চাই, এর চেয়ে বেশি আর আমরা কিছুই চাই না।
দেখো বন্ধুরা, এই যে এই বাংলাদেশি ভাই এখন এই কথাগুলো বলছে তো, যে আমরা আশাবাদী, বাংলাদেশের প্রতিটা প্লেয়ারদের ওপর আশা রাখছি। ঠিক ফাইনাল ম্যাচটা যেতে দাও বা বাংলাদেশকে এই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে দাও, তারপরেই দেখবে এদের আসল রূপটা কি আমি তোমাদের পুরো ভিডিও সহকারে দেখিয়ে দেবো, যে আগে কি বলছিল বাংলাদেশের প্রতিটা প্লেয়ারদের ওপর ভরসা রেখে এবং হেরে যাওয়ার পরে কি বলছে দেখিয়ে দেবো তোমাদের।
কারণ এতটুকু চাই তোমরা মানে তোমরা ভারতকে হারাও, শ্রীলঙ্কারে হারাও, শ্রীলঙ্কা না হারাও সমস্যা নাই, শ্রীলঙ্কা আমাদের পাই, শ্রীলঙ্কাকে আমরা ছাড় দেবো, কিন্তু পাকিস্তানকে আর ভারতকে কোনো ছাড় নাই, তাদেরকে হারাই দিয়ে আমরা চ্যাম্পিয়ন হবো, ফাইনালে উঠবো। ফাইনালে যে দল আসুক তাদেরকে হারাই দিয়া আমাদের চ্যাম্পিয়ন হওয়ার মতো সামর্থ্য আছে, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার মতো আমরা দল, আমাদের ভয়ঙ্কর রূপটা দেখাতে পারলেই এবছর চ্যাম্পিয়ন আমরা হব।
ও আচ্ছা, তোরা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, তা কতবার জিতেছিস সেটা আমি তো জিজ্ঞাসা করছি তোদের, একটু বল, একটু বল কতবার জিতেছিস? শালা দুচির ভাইগুলো একটা ট্রফি নেই, সিঙ্গেল একটা ট্রফি, হ্যাঁ আবার বলছে আমরা চ্যাম্পিয়ন দল।
কথা বলছেন, খালি ভয়ঙ্কর রূপটা দেখাতে হবে মাঠে ক্রিকেটে, সেটা দেখাতে পারলে আমাদের কেউ আটকাতে পারবে না, আমাদের চ্যাম্পিয়ন থেকে কেউ আটকাতে পারবে না। কথা বুঝছেন? এখন দেখা হচ্ছে সুপার ফোরে ভারতের বিপক্ষে খেলা হবে, ভারতের বিপক্ষে খেলা হবে সুপার ফোরে, দেখা হচ্ছে দাদাদের বিপক্ষে। দাদারা বহুত ফালাইছিল, সেই ফালানের প্রতিশোধ আমরা এবছর নিব। বেস্ট অফ লাক টাইগার বাহিনী।
হ্যাঁ কুত্তা বাহিনী, খেলা হবে সুপার ফোরে ভারতের বিপক্ষে, একেবারে খেলা হবে তেল ছাড়া, ঠিক আছে, বুঝিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মজাদার ভিডিওটা এই অবধিই ছিল। কেমন লেগেছে অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে যাও, এবং এই বাংলাদেশের সম্পর্কে সুপার ফোর বিষয়ে তোমাদের কি মন্তব্য সেটা একটু আমার comment বক্সে comment করে জানাতে ভুলো না, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আজ এই অবধি রইলো, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা যেন পাই, টাটা।